Bhoy er Adda. যারা এখানে আসবে তাদের সমাপ্তি হবে অন্ধকারে। হ্যালো বন্ধুরা, welcome back ভয়ের আড্ডার নতুন একটি এপিসোডে। তো আজকে যে ঘটনাটি আমি বলবো সেই ঘটনাটি হলো আমার এক পরিচিতের সাথে, যার নাম শুভ, তার বন্ধু মারা যাওয়ার পর তাদের সাথে ঘটে যাওয়া এবং তার বন্ধুর মৃত্যুতে যারা দায়ী ছিল তাদেরকে মরে যাওয়ার পরে ধরিয়ে দেওয়া একটি সত্য ভৌতিক ঘটনা। তো আজকে যে ঘটনাটি আমাকে বলেছে তার নাম হলো শুভ। তো শুভ যেভাবে আমাদেরকে ঘটনাটি বলেছে আমি ঠিক একইভাবে পড়ে শোনাচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। আমার যে বন্ধু মারা গেছিল তার নাম হলো মিঠু। মিঠু ছিল আমার শৈশবের বন্ধু। আমরা একই বাড়ির গলিতে, একই মাঠ, সাইকেল শেখা থেকে প্রথম আমরা ধূমপান করা পর্যন্ত সব কিছুই একসাথে। কিন্তু আশ্চর্যভাবে দুর্গাপুজোর পর থেকেই মিঠু কেমন যেন একটা বদলাতে শুরু করলো। রাতে ছাদে গিয়ে চুপচাপ বসে থাকতো, কেউ কোনো ফোন করলে ফোন ধরতো না, তেমন আর আগের মতো হাসি মজাও করতো না। একদিন আমি ওকে জিজ্ঞাসা করলাম, কী হয়েছে তোর, তুই এরকম হয়ে গেছিস? ও আমাকে কিছুই বলল না, চুপচাপ বসে থাকলো। কিন্তু ওর চোখে ছিল এমন ভয় যা কখনো অভিনয় হয় না। ওই রাতটা কখনো ভুলব না। হঠাৎ মিঠু আমাকে ফোন করলো। ও কাঁপা কাঁপা গলায় আমাকে বলল, শুভ, তোর কাছে একটা কথা ছিল, যদি কোনোদিন আমি না থাকি আমার ড্রয়ারের মধ্যে একটা ডায়েরি আছে। আমি তখন রেগে গিয়ে বললাম, এসব আজে বাজে কথাবার্তা বন্ধ করতো। তখন মিঠু একটা লম্বা নিঃশ্বাস ফেলে বলল, কেউ শব্দ না করে আসে আমার পেছনে। আমি জানি যারা করছে, কিন্তু প্রমাণ করার সাহস নেই। আমি তখন বললাম, তোর তুই রাখ ফোনটা। আমি তখন ফোন রেখে ঘুমিয়ে পড়লাম। সেই কলটাই ছিল আমাদের শেষ কল। পরদিন সকালে খবর এলো মিঠু আর নেই। সবাই বলল দুর্ঘটনা, পুলিশ বলল ফাটল রেলিং দিয়ে পড়ে গেছে। কিন্তু লাশ দেখেই আমার বিশ্বাস কেমন যেন একটা ভেঙে গেল। ওর হাতে বুড়ো আঙ্গুলের পাশের আঙ্গুলের নখটা ভাঙা ছিল, হাতের তালুতে কেমন ক্ষত, মাটির দাগে ভরা শরীর, যেন ও নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত কাউকে আঁকড়ে বাঁচতে চাইছিল।
ওর মা আমার হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, শুভ, আমার ছেলেকে কে নিল বল? সেদিন আমি কোনো কথা বলতে পারিনি, কিন্তু মাথার মধ্যে একটা শব্দ বাজছিল, এটা কোনো দুর্ঘটনা হতে পারে না, সত্যি। কয়েকদিন পর আমি মিঠুর বাড়ি গেলাম। মিঠুর কথা মতো ওর ড্রয়ার থেকে ডায়েরিটা বের করে ডায়েরিটা খুললাম। প্রথম পাতায় লেখা, সত্যি কারো চোখে দেখা যায় না যদি না কেউ দেখতে চায়। কিন্তু শেষ পাতায় একটা শব্দ বারবার কেটে লেখা, জেঠু জেঠু জেঠু। আমার বুক কেঁপে উঠল। মিঠুর জেঠুর সাথে সম্পত্তি নিয়ে অনেক টানাটানি চলছিল, বাবার রেখে যাওয়া বাড়ির কাগজ নিয়ে। মিঠু বলেছিল, শুভ, কেউ আমাকে সরাতে চাইছে ভাই, আমি সত্যিটা বললে অনেকের ঘুম উড়ে যাবে। তখন আমি অতটা বুঝিনি যে এটাই সেই সত্যি। মিঠুর মৃত্যুর পর আমি রাতের বেলা করে অদ্ভুত জিনিস দেখতে লাগলাম। জানলা নিজে নিজে খুলে যেত, বিছানার বালিশগুলো কেমন যেন ভিজে যেত, টেবিলের গ্লাস কাঁপত। কিন্তু সবচেয়ে অদ্ভুত, মিঠু আমাদের প্রত্যেকের স্বপ্নেই আসতে শুরু করলো। রিমন বলল, স্বপ্নে ওর হাত ঠান্ডা, কিন্তু মিঠুর কথাগুলো কেমন যেন একটা গরম গরম। ও কেমন যেন ফিসফিস করে বলতো, তুই বলবি তো, নইলে তোর নীরবতা আমার রক্তের মতো শুকনো থাকবে না। ইমন বলল, ঘুম ভাঙতেই দেখি বুকের ওপর চাপ, আর আমার মনে হয় কেউ যেন আমার দরজায় দাঁড়িয়ে আছে। ওর চোখগুলো লাল না ঠিক, কিন্তু সেখানে দুঃখ মনে হয় শুকিয়ে আগুন হয়ে গেছে। আর আমার স্বপ্নে শুধু একটাই লাইন, শুভ, ডায়েরিটা শেষ কর। হঠাৎ একদিন ইমন কাঁদতে কাঁদতে তপাস করে আমার সামনে বসে পড়ল। বলে রাখি, ইমন মিঠুর ছোট ভাই। আমরা জানতাম ওর জেঠু খুবই লোভী, ওকে চাপ দিত কাগজ সই করানোর জন্য। বাবা মারা যাওয়ার পর থেকে জেঠু আমাকে খুবই চাপ দিত ঘরের সম্পত্তির কাগজগুলি যাতে জেঠুকে আমি দিই। কিন্তু আমি এই কথাটা আমার দাদাকেও বলি। দাদার সাথে জেঠুদের দাদার সাথে জেঠুর অনেকবারই ঝগড়া হয়েছিল। তারপরেই একদিন এরকম হয়ে যায়। কালকের রাতে দাদা আমাকে স্বপ্নে দেখা দিয়েছিল। দাদা বলছিল ওকে নাকি ওর জেঠু আর জেঠুর ছেলে মিলে ছাদ দিয়ে ধাক্কা দিয়ে ফেলে ওকে মারা হয়েছে। তখনও যখন দাদাকে ফেলে দেওয়া হয় তখনও ও বেঁচে ছিল, শ্বাস নিচ্ছিল। কিন্তু জেঠু বলল, ওকে উঠতে দিও না, নাহলে সব শেষ।
তখন আমার কথাটা শুনে চোখ থেকে জল পড়তে লাগলো। তারপর আমরা মিঠুর লেখা ডায়েরিটা নিয়ে থানায় যাই, সেটিকে জমা দিলাম। পুলিশ প্রথমে বিশ্বাস করেনি, তারপরে পুলিশ জেঠু আর জেঠুর ছেলেকে তদন্ত করে। তারপরে তাদের মুখ থেকে সত্যিটা বেরিয়ে আসে। তারপর জেঠু আর জেঠুর ছেলে দুজনকেই পুলিশে ধরে নেয়, তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়। তারপর রায় ঘোষণার রাতে আমি ছাদের উপর দাঁড়িয়েছিলাম। আকাশ পরিষ্কার, চারিদিকে নিস্তব্ধ। হঠাৎ মনে হলো কেউ আমার পাশে দাঁড়ালো, অদেখা, অব্যক্ত, কিন্তু খুব চেনা। তারপর দেখি অন্ধকারের আবছা ছায়া মিঠু দাঁড়িয়ে আমাদেরকে বলল, ভাই, এবার আমার আত্মা শান্তি পাবে। তো তারপর থেকে আর আমরা এখনো পর্যন্ত মিঠুকে আর দেখতে পাই না। আর মিঠুর জেঠু আর জেঠুর ছেলে এখন যাবজ্জীবন কারাদণ্ডে আছে থানায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।